সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন তোমাদের বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের বিরাশি পৃষ্ঠায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং প্রথম যে একক কাজ আছে সেটা সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। তো এখানে কি বলতেছে একটু বই দেখো তোমরা আমার সাথে সাথে, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রাকৃতিক সৃষ্টি এক গভীর রহস্যে ঘেরা। প্রাকৃতির এই সৃষ্টিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে মানুষ তার ক্ষুদ্র জ্ঞানকে বৃদ্ধি করার চেষ্টা করে, ঠিক আছে? হয়ে ওঠে বিজ্ঞানী। বিজ্ঞানীগণ তাদের অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে নিজেদের প্রয়োজনে কত কিছু আবিষ্কার করে। মানুষ গবেষণা করে দেখেছে যে পাহাড় সৃষ্টি হয়েছে পৃথিবীর ভারসাম্য রক্ষার প্রয়োজনে, ভারসাম্যতার প্রয়োজনে, ঠিক আছে? তাদের এই অর্জিত জ্ঞানকে প্রযুক্তিতে কাজে লাগিয়ে প্রযুক্তিবিদরা তৈরি করছে টেকসই স্থাপনা। হ্যাঁ, আমরা এই শিখন প্রক্রিয়ার খোঁজার চেষ্টা করব, এই শিখন প্রক্রিয়ায় খোঁজার চেষ্টা করব সৃষ্টির কোথায় কিভাবে লুকিয়ে আছে বহুপদী রাশির মডেল এবং প্রযুক্তিতে সেগুলো ব্যবহারের গাণিতিক নিয়ম, ঠিক আছে? এরপর বলতেছে বহুপদী রাশি একটি বীজগণিত রাশি। সংখ্যা রাশির সমস্যাকে যে কোনো সংখ্যার ক্ষেত্রে সমাধানের জন্য চলকের মাধ্যমে বীজগণিতিক রাশিতে রূপান্তর করা হয়। পরে বীজগণিত নিয়ম ব্যবহার করে সমস্যাটি সমাধান করে যে কোনো সংখ্যার জন্য ব্যবহার করা হয়। এসো আমরা প্রথমে জেনে নিই বাস্তব সমস্যা থেকে কিভাবে বহুপদী রাশি গঠন করা যায়। এক নম্বরে দেওয়া আছে, এক নম্বরে বলতেছে বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশির গঠন। হ্যাঁ, মিনহাজের বাবা একজন কাঠমিস্ত্রিকে তিনটি টেবিল তৈরির অর্ডার দিলেন। এখানে টেবিল চিত্র দেওয়া আছে টেবিলের, ঠিক আছে? একটা একটু ছোট, একটা মাঝারি সাইজ আর একটা বড় সাইজ। তো একটি মিনহাজের পড়ার টেবিল, একটি তাদের খাবার টেবিল এবং একটি মিনহাজের ছোট বোনের খেলনা রাখার জন্য। কাঠমিস্ত্রি জিজ্ঞেস করলেন টেবিল তিনটি কোন মাপের হবে? মিনহাজের বাবা টেবিলের মাপ সম্পর্কে মিনহাজের মতামত জানতে চাইলেন। হুম, মিনহাজ হচ্ছে নবম শ্রেণীর ছাত্র, তার আঁকা সম্বন্ধে কিছু ধারণা আছে, ঠিক আছে? কারণ সে অষ্টম শ্রেণীতে দৈর্ঘ্য প্রস্থ বা কোনো একটা বস্তুর পরিমাপ কীভাবে করতে হয় সে এই ব্যাপারটা জানে, ঠিক আছে? তো সে কাঠমিস্ত্রিকে বললো তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক একক কম। হুম, এরপর কি বলতেছে, তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি এবং খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন ঘন এর থেকে খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি। তাহলে প্রতিটি টেবিলের প্রস্থ এক্স হলে, ঠিক আছে, এক্স হলে যে তিনটা টেবিলের মেজারমেন্ট সেটা কিভাবে আমরা বের করবো? তখন এখানে একটা দেওয়া আছে মিনহাজের ছোটো বোনের টেবিলের দৈর্ঘ্য সপ্তমতে কি টু এক্স মাইনাস ওয়ান। হ্যাঁ, এখানে কি বলতেছে দেওয়া আছে, ঠিক আছে? আমরা যে একক কাজ সেটা সমাধান করব। দেওয়া আছে টেবিলের সরি প্রস্থ দেওয়া আছে, তাই না? টেবিলের প্রস্থ হচ্ছে প্রস্থ এক্স, ঠিক আছে? এখন আমরা বাকি তিনটা বের করবো। একটা দেওয়া আছে, তবুও এটা আমরা মিলাই দেখবো। প্রথমে কি আছে, মিনহাজের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য, মিনহাজের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য। আচ্ছা, এরপরে কি মিনহাজের নিজের টেবিলের দৈর্ঘ্য, তাই না? পরেরটা কি মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্য। আচ্ছা, আমি লিখে দিই পড়ার টেবিলের দৈর্ঘ্য। আরেকটা কি বের করবো? মিনহাজদের মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য, ঠিক আছে, খাবার টেবিলের দৈর্ঘ্য। এখন প্রথম শর্ত মানে কি বলতেছে? বলতেছে যে মিনহাজের বোনের টেবিল যেটা হবে সেটা হচ্ছে সেই টেবিলের দৈর্ঘ্যটা হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক একক কম, প্রস্থের দ্বিগুণের চেয়ে এক একক কম। তার মানে প্রস্থ আমাদের কি আছে, প্রস্থটাকে লিখি প্রস্থের দ্বিগুণ চেয়ে মানে দুই গুণ, এর থেকে মাইনাস এক একক কম মানে মাইনাস এক। ক্লিয়ার? খুবই সহজ, শুধু একটু বুঝতে হবে। আচ্ছা গেল। এখন আমরা দেখবো মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্য। তো মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্যের যে শর্ত আছে সেটা কি দেওয়া আছে? লেখা আছে যে তার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি, ঠিক আছে? প্রস্থের বর্গের চেয়ে, তার মানে প্রস্থ আমাদের এক্স ছিল, এক্স এর বর্গ করতে হবে, ঠিক আছে, বর্গের চেয়ে এক একক বেশি, তার মানে এক্স স্কয়ার প্লাস ওয়ান। আচ্ছা, এরপরে আমাদের তৃতীয় শর্ত মিনহাজের মিনহাজদের মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য বের করবো। এটা শর্ত কি দেওয়া আছে আমাদের এখানে? এখানে বলতেছে খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি। প্রস্থের ঘন তার মানে হচ্ছে এক্স কিউ। আচ্ছা, প্রস্থের ঘন রাখলাম, ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিতে হবে, মাইনাস প্রস্থের দ্বিগুণ মানে কি, এই যে প্রস্থের দ্বিগুণ মানে টু এক্স। আচ্ছা, প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি হবে, তার মানে প্লাস এক, ঠিক আছে, প্লাস এক। তো আমরা এই তিনটা একক কাজে এই দুইটা দেওয়া আছে, এটা তোমাদের দেখানো আছে, এই যে এটা আর এটা, ঠিক আছে, এই দুইটা সমাধান আমি করে দেখালাম। তো এই থেকে আমরা কি বুঝতে পারছি? এই সমাধান থেকে আমরা বুঝতে পারছি যে এগুলো এক একটা কি, এই যে এক একটা উপরের দৈর্ঘ্য পরিমাপের জন্য এক্স চলকের মাধ্যমে যে রাশিগুলো পাওয়া গেল এগুলো হচ্ছে বহুপদী রাশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই যে উদাহরণ এক, দুই এবং যে একক কাজ আছে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।